নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো চিংড়ি মাছ দিয়ে কচু শাকের লতি। এই চিংড়ি মাছ দিয়ে কচু শাকের লতিটা আমি কেমন করে বানাই বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি চিংড়ি মাছ দিয়ে কচু শাকের লতিটা কেমন করে বানাই আপনাদেরকে দেখাই। চিংড়ি মাছ দিয়ে কচু শাকের লতি বানানোর জন্য আমি প্রথমে কচু শাকগুলো অল্প করে লতিগুলো সিদ্ধ করে নিয়েছি। এবার আমি ঢেলে নেব। বন্ধুরা, কচু শাকটা সিদ্ধ তো আপনাদেরকে দেখালাম লতিটা, আর লতিটা আগে আমি হালকা সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কেমনভাবে হালকা সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি সেইটাই আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, এরকমভাবে পুরো খোসাটাই চলে আসবে আর এই কচু শাকের লতিটা খেতেও সুন্দর হবে। আমি যে কটা রেখে দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, আর বাদ বাকিগুলো আমি সব ছাড়িয়ে নিয়েছি। না তো কী হবে বন্ধুরা, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, যাতে কম সময়ের মধ্যে হয়ে যায় সেই জন্য আমি কয়েকটা রেখে দিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, পুরো ছাড়িয়ে নিয়েছি আর একদম খোসা শুধু উঠে গেছে, আর কোনো ছিবড়ে ভাবটাও থাকবে না। কিছুটা চিংড়ি মাছ নিয়েছি, সুন্দর করে কেটে এর মধ্যে যে সুতোগুলো থাকে সব বের করে নিয়েছি। চিংড়ি মাছটা একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এবার মাখিয়ে নেব। আর বন্ধুরা, এই চ্যানেলে আর রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। ভালো করে মাখিয়ে নিয়েছি। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি দিয়ে দেবো দু চামচ কালো সর্ষে, দিয়ে দেবো দু চামচ সাদা সর্ষে, আর দিয়ে দেবো বন্ধুরা চারটে কাঁচা লঙ্কা। এর মধ্যে অল্প সর্ষে তেল দিয়েছি। আর চিংড়ি মাছটা আমি লাল লাল করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছটা নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো সব তুলে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো কালো জিরে। বন্ধুরা, সর্ষে বাটাতে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা হাফ হাফ করে ফাটিয়ে নিয়েছি। থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার ছোটো চামচের এক এক চামচ আদা রসুন পেস্ট দিয়ে দেবো। কাঁচা আদা রসুনের গন্ধটা চলে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে নিলাম। এবারে দিয়ে দেবো সর্ষে বাটা, তুলে নেব। এবারে দিয়ে দেবো বন্ধুরা শাকের লতি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
দিয়ে দেবো স্বাদ মতো লবণ। একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে কচু শাকের লতি রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করবেন। এবার আমি এটা তিন থেকে চার মিনিট ভালো করে রান্না করে নেব। কচুর লতিটা তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। যে জলটা ছিল জলটাও শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। অনেকটা জল শুকিয়ে গেছে। আর বন্ধুরা, এই কচু শাকের লতি রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আরও দু মিনিট মতন নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন একদম পুরো শুকনো শুকনো হয়ে গেছে। আর এই কচুর লতিটা বন্ধুরা যত শুকনো হবে খেতে তত টেস্ট বাড়বে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। বন্ধুরা, আমার মতন আপনারা কারা কারা এই কচু শাকের লতি খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বন্ধুরা, দুপুরে গরম গরম ভাতের সাথে খান আর উপভোগ করুন। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।